বিসমিল্লাহির রহমানির রহিম। ধনী হতে চাইলে ব্যাংকে টাকা রাখবেন না, ব্যাংক থেকে টাকা উঠিয়ে ফেলবেন। আপনাদেরকে এক ব্যক্তির ঘটনা শোনাই। এক ব্যক্তি ব্যাংকে গিয়েছিল একটি তার বিশেষ কাজের জন্যে। ওই ব্যাংকের ম্যানেজার তাকে বসিয়ে রাখলো, বলল আপনি সেখানে বসুন, আপনাকে পরে ডাকবো। কিন্তু ডাকতে ডাকতে এক ঘন্টা পেরিয়ে গেল, এরপর তাকে ডাকলো। এতে সে বিরক্ত বোধ করলো এবং অনেক সময় নষ্ট হওয়ার কারণে সে কষ্ট অনুভব করলো। এক পর্যায়ে সে লোকটি ব্যাংক ম্যানেজারকে তার ব্যাংক ব্যালেন্স জানালো। তখন সে নড়েচড়ে বসলো এবং তাকে বসার জন্য বলল এবং বলল, আপনি কি চা পান করবেন? সে বলল, আমার চা পান করা প্রয়োজন নেই, আমার কাজটা আপনি করে দেন। তখন সে চার জন্য অনুরোধ করলো এবং তাকে চা পান করার জন্য বিশেষভাবে আহ্বান করলো। সে চা পান করলো। এই ব্যক্তি বলতেছে, আমি যখন ব্যাংকের ম্যানেজারের কাছে প্রথম প্রথম গিয়েছিলাম, মনে হচ্ছিল সে আমার কাজ করা আমার উপর দয়া করেছে, এটা মনে হয় ব্যাংকের কাজ না। যখন সে তার বিশাল একটা অ্যামাউন্টের কথা শুনল যে তার ব্যাংকের ভিতরে বিশ লক্ষ টাকা আছে এবং সে নিয়মিত ব্যাংকের সাথে লেনদেন করে, তখন সে তাকে বেশি রেসপেক্ট করলো, সম্মান করলো। বন্ধুগণ, ব্যাংক কিন্তু আপনাকে সেভিংস অ্যাকাউন্টে টাকা টাকা রাখার জন্য বলে। আপনি ব্যাংকে টাকা রাখলে কিন্তু আপনারই লস হয়। একদিক থেকে টাকার লস হয়, অপর দিক থেকে ধর্মীয় দিক থেকে লস হয়। ব্যাংকের সাথে আপনি লেনদেন করলে কিন্তু সুদে লেনদেন আপনি জড়িত হয়ে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা সুদ যে খায়, যে লেখে, যে সাক্ষী থাকে, যে জড়িত থাকে, সবার উপর আল্লাহ তাআলা লানত করেন, অভিশাপ দেন। আমরা জানি সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদে স্বাক্ষর করা এবং এই কাজে জড়িত থাকা সবাই গুনাহগার। আপনি ব্যাংকে টাকা রাখেন কিন্তু ইন্টারেস্ট নেন না, সুদ খান না, কিন্তু আপনি তো সুদে লেনদেনের সহযোগিতা করছেন। এই জন্য আপনাকে বলবো আপনি ব্যাংকে টাকা রাখবেন না। তো এই টাকা আপনি কি করবেন? আপনার অনেক টাকা, এই টাকা আপনি ব্যবসায় খাটান। মনে করুন আপনি আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনলেন, এই গরু দুই তিন মাস পরে বিক্রি করে আপনি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এই দুই তিন মাসের ভিতরে আপনি ব্যাংকে টাকা রাখলে সেই পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন না। তাছাড়া আমাদের যে নিত্য পণ্যের দাম প্রতিদিন বেড়ে যাচ্ছে, এর কারণে কিন্তু ব্যাংক। মনে করুন আপনি যে এলাকায় বাস করেন, যে সমাজে বাস করেন, সেই সমাজের দুইশত মানুষ ব্যাংকে টাকা রাখে, আর দুইশত মানুষের প্রত্যেকটা মানুষের এক লক্ষ টাকা আছে, তাহলে দুইশো লক্ষ টাকা ব্যাংকে আছে। তো দুইশত লক্ষ টাকা আপনার ব্যাংকে আছে, আর ব্যাংক আপনাকে একটা সংখ্যা ধরিয়ে দিচ্ছে আপনার মোবাইলের সাথে এবং ব্যাংকের আপনি আপনি যখন ব্যাংকে চেক করতে যাবেন টাকা আছে কিনা, ব্যাংক আপনাকে টাকা দেখাবে না, আপনাকে একটা সংখ্যা দেখাবে। মনে করুন ঘটনাক্রমে এই আপনার এলাকার দুইশত মানুষ সবার টাকা যদি ব্যাংকে ওঠানোর জন্য যায়, ব্যাংক আপনাকে তাৎক্ষণিকভাবে সেই টাকা দিতে পারবে না।
ব্যাংক তখন ছলবল কৌশলে আপনার কাছ থেকে বাঁচার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করবে। ব্যাংক বলবে আপনি দুই দিন পরে আসুন, আপনি দরখাস্ত লিখুন, বিভিন্নভাবে আপনাকে ঘোরাবে, মনে হবে আপনি তার গোলাম হয়ে গেছেন, দাস হয়ে গেছেন। তো আপনি টাকা ব্যাংকে রেখেছেন আর আপনি মনে মনে ভাবছেন আমার টাকা তো ব্যাংকেই আছে, কিন্তু আসলে আপনার টাকা কিন্তু ব্যাংকে নাই। আপনার টাকা এই ব্যাংক থেকে সেই ব্যাংকে চলে গেছে, আপনার টাকা ব্যাংক অন্য একজনকে ঋণ দিয়েছে। মনে করুন আপনি ব্যাংক থেকে এক লক্ষ টাকা ঋণ এনেছেন, তো আপনি যখন এই টাকাটা ব্যাংকে পরিশোধ করবেন তখন আপনাকে এক লক্ষ টাকার থেকে আরও অতিরিক্ত টাকা আপনাকে পরিশোধ করতে হবে। এভাবে আপনি যখন অতিরিক্ত টাকা পরিশোধ করবেন, এই টাকাটা আপনি কোথায় পাবেন? এই টাকা তো আপনার ব্যাংক থেকেই নিতে হবে। তো ব্যাংক এই অতিরিক্ত টাকা কোথায় পেল? এই ব্যাংক অতিরিক্ত টাকা ছাপালো। তো আপনি এক লক্ষ টাকা ঋণ আনলেন, তাকে পরিশোধ করলেন এক লক্ষ দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা আপনি তার কাছ থেকে আবার নিচ্ছেন। এভাবে টাকার সংখ্যা দিন দিন বাড়ছে আর টাকার মান ধীরে ধীরে কমে যাচ্ছে। এভাবে ব্যাংক সিস্টেম যতদিন পৃথিবীতে থাকবে নিত্য পণ্যের দাম তত বেশি বৃদ্ধি হয়ে যাবে, আর এতে করে ধনীরা আরও বেশি ধনী হবে আর গরিবেরা আরও বেশি গরিব হবে। এজন্য ইসলাম ধর্মে সুদ লেনদেন সম্পূর্ণরূপে হারাম। তাই আপনারা ব্যাংকে টাকা রাখা থেকে বিরত থাকুন এবং সেই টাকা আপনি ব্যবসা বাণিজ্যে খাটান। মনে করুন এখন স্বর্ণের যে দাম আছে, আপনি আপনার টাকা দিয়ে স্বর্ণ ক্রয় করুন। স্বর্ণ যদি ঘরেও রেখে দেন, এরপরে এর দাম দিন দিন বাড়তেই থাকবে। অথবা টাকা পয়সা থাকলে জায়গা জমিন কিনুন, গরু ছাগল কিনুন, ইনভেস্ট করুন, সেগুলো সেখান থেকে আপনি টাকা ইনকাম করুন। ব্যাংকে টাকা রাখে সেখান থেকে ইনকাম করা ধান্দা পরিহার করুন।